প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের সেমিস্টার ওয়ান ফার্স্ট সেমিস্টারের বাংলার যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস যে বিষয়টি আছে, ওটা দুটো পর্ব, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য আর মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এই বিষয়ের কোশ্চেন আনসার, সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের যে সাজেশন আছে সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, এর আগে কিন্তু আমরা দিয়েছি তোমাদের এই অনেকগুলো ভিডিও বাংলার প্রথম সেমিস্টারের, তোমরা দেখেছো, অবশ্যই দেখেছো, যদি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে তোমরা দেখে নিতে পারো। তো এই টোটাল যে গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, ভাষা, সবগুলো কিন্তু আমরা একটা ভিডিওতে একটা পিডিএফ এ তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরেছি। এটা যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করো, অবশ্যই তোমরা পেয়ে যাবে খুব সহজে। আর এইটা পড়লে কিন্তু তোমরা ম্যাক্সিমাম নাম্বার পাওয়ার সম্ভাবনা তোমাদের আছে, ঠিক আছে। তো মেন ভিডিও যাওয়ার আগে তোমাদের একটু আমি দেখাতে চাই তোমাদের সিলেবাসটা, প্রথম সেমিস্টারের যে অল চ্যাপ্টারের কি সিলেবাস আছে তোমাদের প্রথম সেমিস্টার কি কি পড়বে একটু দেখে নাও। দেখো, বাংলা ক একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার তোমরা জানো তোমাদের দুটো সেমিস্টারে ভাগ হয়ে গেছে। ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারে চল্লিশ মার্কস এবং দ্বিতীয় সেমিস্টার চল্লিশ মার্কস, টোটাল আশি মার্কসের তোমাদের থিওরি পরীক্ষা হবে আর কুড়ি মার্কসের তোমাদের প্র্যাকটিক্যাল হবে। তো প্রথম সেমিস্টার চল্লিশে কি থাকবে? গল্প থাকবে, পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রবন্ধ থাকে বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা কবিতা সাম্যবাদী, কাজী নজরুল ইসলামের লেখা। তারপর থাকবে আন্তর্জাতিক গল্প, বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, গাব্রিয়েল গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় কবিতা থাকবে চারণ কবি ভারভারা রাও, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। তারপর ভাষার চারটে পর্ব থাকবে, ঠিক আছে। প্রথম থাকবে দেখো, প্রথম পর্ব বিশ্বের ভাষা ভাষা পরিবার, দ্বিতীয় পর্বে থাকবে বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশ, তৃতীয় পর্বে থাকবে ভারতে প্রচলিত ভাষা পরিবার, চতুর্থ পর্বে থাকবে বাংলা ভাষার বৈচিত্র্য, ঠিক আছে। আর আজকের সিলেবাসের মধ্যে যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, আজকের কিন্তু ভিডিওতে তোমরা দেখতে পাবে এর ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারগুলো, ঠিক আছে। পর্ব একে আছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, পর্ব দুই আছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী, ঠিক আছে। তো এরপরে তোমরা দেখে নাও এটা সিলেবাস দেখলে, এরপর নাম্বার বিভাজন বা মার্কস ডিস্ট্রিবিউশন কিভাবে আছে, মার্কস ডিভিশনটা একটু দেখে নাও তোমরা। সাবজেক্ট হচ্ছে বাংলা, তোমরা জানো class eleven, total theory marks আশি বলেছিলাম তোমাদের আমি, কারণ কি দুটো সেমিস্টার, প্রথম সেমিস্টারে আশি চল্লিশ আর দ্বিতীয় সেমিস্টারে চল্লিশ। আচ্ছা, ক্লাস ইলেভেন সেমিস্টার এক, এটা টোটাল থিওরি মার্কস কিন্তু চল্লিশ, M C Q marks one mark per question, মানে প্রত্যেক কোশ্চেনে এমসিকিউতে এক করে থাকে। এবার কোনটাতে কি কি থাকে একটু দেখে নাও কি কি থাকবে তোমাদের। গল্পে থাকবে তোমাদের আট মার্কস, প্রবন্ধ থাকবে তোমাদের পাঁচ মার্কস, কবিতাতে থাকবে তোমাদের সাত মার্কস, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থাকবে পাঁচ মার্কস, ভাষাতে থাকবে দশ মার্কস, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসে থাকবে পাঁচ মার্কস। এটা টোটাল যোগ করলে দেখো হচ্ছে পনেরো, দশ আর পাঁচ পনেরো আর পাঁচ কুড়ি, কুড়ি আসে সাতাশ, সাতাশ আর পাঁচ বত্রিশ আর আট চল্লিশ, ঠিক আছে। টোটাল কিন্তু তোমাদের ফর্টি মার্কস এই হয়ে গেল ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে। তো আমরা দেখে নিলাম তোমাদের সিলেবাস, পরপর দেখে নিলাম। প্রথম দেখলাম সিলেবাস, তারপর দেখলাম তোমাদের নম্বর বিভাজন বা মার্কস ডিভিশন। এবার আমরা মূল পর্বে চলে যাব, সেটা হচ্ছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে, ঠিক আছে, তোমাদের কোশ্চেনগুলো দেখাবো। তো এটা কিন্তু পিডিএফ আকারে আমরা তুলে ধরেছি, এর আগে তোমরা অনেক যে কটা ভিডিও গেছে তোমরা দেখেছো, সেখানে তোমাদের ইম্পর্টেন্ট এগুলো। যদি এই পিডিএফটা পেতে চাও তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করবে, তাহলে অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো মূল ভিডিওয় চলে যাই। তো বন্ধুরা দেখো, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস আমরা এই চ্যাপ্টারটার আজকে কিন্তু কোশ্চেন আনসার তোমাদের তুলে ধরবো। এটা দুটো পার্ট ছিল, দেখেছিলে তোমরা, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, ঠিক আছে, এটা প্রথম পার্ট। তো তোমরা জানো তোমাদের কিরকম প্যাটার্ন হবে, অবশ্যই তোমরা যারা না জানো তাদের জন্য বলছি যে তোমাদের বিভিন্ন ধরনের কিন্তু এমসিকিউ পড়বে। তোমরা জানো এমসিকিউ মানে এই বহু বিকল্প ধরনের প্রশ্ন উত্তর, ঠিক আছে। এটা কি হয়, একটা কোশ্চেন থাকে আর চারটে অপশন থাকে, সেখান থেকে তোমাদের সঠিক উত্তরটা বেছে নিয়ে তোমাদের উত্তর করতে হয়, ঠিক আছে। ঠিক যেমন এখানে দেওয়া আছে দেখো এক দাগে, বাংলা ভাষার আদিমতম নিদর্শন কোনটি, এখানে অপশন দেওয়া আছে চারটে। প্রথম হচ্ছে গীত গোবিন্দ, তারপর হচ্ছে গাথা সপ্তর্ষি, তারপর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, তারপর চর্যাপদ। মেন উত্তর হবে, ঠিক উত্তর হবে চর্যাপদ। তো এই এক ধরনের তোমরা এমসিকিউ দেখেছো, এরপরে দেখবে আরো বিভিন্ন ধরনের এমসিকিউ আমি তোমাদের দেখাবো। তো এই দেখো, এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন, সুন্দরভাবে আমরা অনেক কষ্ট করে বানিয়েছি তোমাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, ঠিক আছে। তোমরা যদি এটা নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, তাহলে অবশ্যই খুব সহজে তোমরা পেয়ে যাবে এবং এটা পড়লে তোমরা ভালো মার্কস পাবে। এরপর দেখো ওটা এক ধরনের কোশ্চেন দেখালাম, এরপর এই একটা ধরনের কোশ্চেন তোমাদের, এটা কি শূন্যস্থান ধর্মী বহু বিকল্প বিকল্পের প্রশ্ন, ঠিক আছে। মানে আগে তোমরা দেখেছো শূন্যস্থান পূরণ থাকে, ড্যাশ পূরণ, সেটা কি থাকতো, এরকম এরকম একটা কোশ্চেন থাকতো কি বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন ড্যাশ। কিন্তু এবার থাকবে তোমাদের এই কোশ্চেনের সঙ্গে চারটে করে অপশন, ঠিক আছে। এখান থেকে সঠিক উত্তর তোমাদের বেছে নিতে হবে। কি আছে দেখো, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন ড্যাশ, এখানে প্রথম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, দ্বিতীয় হচ্ছে চর্যাপদ, তৃতীয় হচ্ছে মঙ্গল কাব্য, চতুর্থ হচ্ছে ধর্মমঙ্গল। তো এটা হচ্ছে প্রথম তোমার সঠিক উত্তর কি চর্যাপদ। এটাকে কিন্তু তোমাকে টিক করতে হবে বা অ্যান্সারটা এটা হবে। তোমরা দেখবে তোমাদের পরীক্ষার হলে ওএমআর শিট দিচ্ছে। ওএমআর শিট মানে কি, এই মনে করো এটা এক দাগ, ঠিক আছে? এই এক দাগের খয়েরটা উত্তর। তোমাদের এরকম এক দাগের ক খ গ ঘ এরকম চারটে থাকবে, তোমাদের কয়েকটা এরকম করে গোল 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 করতে হবে, ঠিক আছে? গোল গোল করে পূরণ করতে হবে, ঠিক আছে? তো এটা তোমাদের স্যাররা স্কুল থেকেই বলে দেবে, তোমরা বুঝতে পারবে। আচ্ছা, তো এই এক ধরনের এমসিকিউ গেল। এবার দেখো আর এক ধরনের এমসিকিউ কিরকম হয়। তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও, কোনটা ঠিক কোনটা কোনটি ভুল সেটা তোমাদের বেছে নিতে বলছে এখান থেকে, ঠিক আছে? তো দেখে নাও একটু এখানে কিরকম ধরনের কোশ্চেন তোমাদের থাকবে। এখানে দেখো প্রথমে দেওয়া আছে চর্যার দুজন বাঙালি গবেষক হলেন, এখানে এক নম্বর দেওয়া আছে রাহুল সাংকৃত্যায়ন, দুই হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী, তিন হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ, চার হচ্ছে মুনি দত্ত। এখানে সঠিক কি হবে দেখো, সঠিক উত্তরটা ক্ষয় দিয়ে দিচ্ছে, দুই আর চার ঠিক, এ দুই হরপ্রসাদ শাস্ত্রী আর মুনি দত্তরা ঠিক, কিন্তু রাহুল সাংকৃত্যায়ন আর মোহাম্মদ শহীদুল্লাহ এনারা ছিলেন না চর্যার গবেষণায়, ঠিক আছে? তো এইটা কিন্তু তোমাদের উত্তর হবে ঠিক এরকম ভাবে তোমাদের উত্তর দিতে হবে। তো এই এক ধরনের এমসিকিউ তোমরা দেখলে, ঠিক আছে? এবার দেখো পরবর্তী কি কিরকম ধরনের এমসিকিউ তোমরা পাবে। এটা হচ্ছে বিবৃতিগুলির সঠিক কারণ বিকল্প বেছে নাও। বিবৃতি দেওয়া থাকবে, তার কারণ দেওয়া থাকবে, ঠিক আছে? বিবৃতি কি দেওয়া আছে দেখো, বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ, তার কারণ দেওয়া আছে চর্যাপদ লেখার আগে কেউ বাংলা জানতো না, ঠিক আছে? এবার এখান থেকে তোমাদের সঠিক উত্তরটি বেছে নিতে হবে। হুম, তো সঠিক উত্তর কি আছে দেখো, দেখো এখানে সঠিক উত্তরে দেখো আহ গয়েরটা দিয়ে চর্যাপদগুলির প্রথম লেখ্য বাংলার পরিচয় পাওয়া যায়, চর্যাপদগুলির প্রথম লেখ্য বাংলার পরিচয় পাওয়া যায়, এটা হচ্ছে উত্তর দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এরকম ধরনের তোমাদের এমসিকিউ থাকবে, তোমরা আশা করি বুঝতে পারছো। তো ওই ছিল প্রথম পর্ব, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। পর্ব দুই, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। এর মধ্যে বলেছিলাম তোমাদের শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী, মধ্যযুগের বাংলা ও সাহিত্যের প্রধান ধারা এইগুলো, ঠিক আছে? তো এরকম ধরনের তোমরা পিডিএফ পাবে, ঠিক আছে? যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যোগাযোগ করবে, তাহলে অবশ্যই খুব সহজে পেয়ে যাবে। আর এগুলো পড়লে তোমরা ভালো মার্কস পাবে আশা করি, ঠিক আছে? তো দেখো এই ভিডিওগুলো তোমরা এরকম ধরনের পিডিএফ পাবে, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, ঠিক আছে? আশা করি তোমাদের এই পিডিএফটা নিলে তোমরা খুব উপকার পাবে, আশা করি তোমরা এই পিডিএফটা নেবে, ঠিক আছে? তো ঠিক আছে, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। আজকের মতো এই অবধি, ঠিক আছে? খুব ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো। আর এই দেখে নিলে ভিডিওটা এই অবধি এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও বন্ধুদেরকে, বন্ধুরাও তাহলে এইগুলো পেয়ে যাবে, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much for watching this video.